শুরু হতে চলেছে একশো বাহাত্তর বছরের মধ্যে সবচেয়ে বিরলতম এবং ভয়ঙ্কর সূর্যগ্রহণ। আর এবারের এই সূর্যগ্রহণটি একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে প্রথমবারের মতন সূর্যগ্রহণ হতে যাচ্ছে। নানা সময়ে পৃথিবীর মানুষ বিভিন্ন রকম অলৌকিক এবং মহাজাগতিক দৃশ্যের সাক্ষী থাকে, আর এদের মধ্যে বেশিরভাগ সময়েই আমরা দেখে থাকি চন্দ্রগ্রহণ এবং সূর্যগ্রহণ। তবে এবারের এই যে সূর্যগ্রহণটি হতে যাচ্ছে, এটা অন্যান্য সূর্যগ্রহণ থেকে কিন্তু অনেকটাই আলাদা, এর বিশেষত্ব অনেকটা বেশি। ভারত এবং বাংলাদেশ সহ বিশ্বের কোথায় কোথায় থেকে এই সূর্যগ্রহণটি সরাসরি দেখা যাবে, গ্রহণের সঠিক সময়সূচি কী রয়েছে, কতক্ষণ পর্যন্ত এই গ্রহণের প্রভাব থাকবে, গ্রহণের সূতককাল কখন শুরু হবে এবং গ্রহণের শুরু থেকে শেষ পর্যন্ত যাবতীয় খুঁটিনাটির তথ্য আপনারা এই ভিডিওর মাধ্যমে জেনে নিতে পারবেন। আর শুধু তাই নয়, এরই সাথে সাথে আপনারা জানতে পারবেন যে গ্রহণের সময় ঠিক কী কী নিয়ম পালন করা উচিত, বিশেষভাবে গর্ভবতী মহিলারা ঠিক কী কী নিয়ম মানবেন, জ্যোতিষশাস্ত্র মতে ঠিক কী কী নির্দেশ দেওয়া হয়েছে, চলুন আমরা এক এক করে দেখে নেব। তার আগে আপনাদের বলবো, এই সূর্যগ্রহণ সম্বন্ধে যাবতীয় তথ্য জানার আগে আপনি বর্তমানে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন সেই জেলার নাম অবশ্যই একবার কমেন্ট করে জানিয়ে রাখবেন। এই বছর এই প্রথম সূর্যগ্রহণটি নিয়ে সাধারণ মানুষের মধ্যে ইতিমধ্যে বেশ সাড়া পড়ে গিয়েছে, কারণ এবারের যে সূর্যগ্রহণটি সেটা অন্যান্য সূর্যগ্রহণ থেকে অনেকটা আলাদা। এবারের সূর্যগ্রহণটি একটি পূর্ণগ্রাস সূর্যগ্রহণ, আর এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হওয়ার কারণে দিনের বেলাতেই সূর্য সম্পূর্ণভাবে ঢাকা পড়ে যাবে, আর সূর্য ঢাকা পড়ে যাওয়াতে চারিদিকে অন্ধকার নেমে আসবে এই দিনের বেলাতেই। আর এই সময় অশুভ শক্তির প্রভাব আমাদের পৃথিবীতে কয়েক গুণ পর্যন্ত বেড়ে যায়, যার ফলে বিভিন্নভাবে এটা ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। তাই এর কুপ্রভাব থেকে বাঁচতে জ্যোতিষশাস্ত্র মতে কী কী নির্দেশ দেওয়া হয়েছে চলুন এক এক করে আমরা জেনে নিই। প্রথমত, কোনো নির্জন স্থান, শ্মশান এবং ফাঁকা জায়গায় এই সময় আপনারা থাকবেন না। গ্রহণের সময় নেতিবাচক শক্তির প্রভাব যেহেতু বাড়ে, তাই এই সমস্ত স্থান এড়িয়ে চলাই ভালো। সূর্যগ্রহণের সময় কাঁচি, কাটারি, সূচ সহ অন্যান্য কোনো রকম ধাতব যন্ত্র দিয়ে আপনারা কাজ করবেন না। গ্রহণের সময় কোনো দেবদেবীর ছবি স্পর্শ করবেন না বা পূজার্চনা করবেন না। গ্রহণ লাগার আগে থেকেই সেই মূর্তিগুলোকে আপনারা ঢেকে রাখবেন।
গ্রহণের সময় কোনো রকম খাবারও খাবেন না, এতে বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়। তবে প্রয়োজন অনুসারে আপনারা অবশ্যই জল খাবেন। সেক্ষেত্রে অবশ্যই মনে রাখবেন যে জলের পাত্রটি যেন গ্রহণ লাগার আগে থেকেই ঢাকা থাকে। সূর্যগ্রহণের সময় ঘুমোনো উচিত নয়। এছাড়াও কোনো জায়গায় যাওয়া থেকেও এই সময় বিরত থাকুন। তো চলুন এবার আমরা দেখে নিই এই যে সূর্যগ্রহণ ভারত এবং বাংলাদেশে এর সঠিক সময়সূচি কী রয়েছে। আগামী আটই এপ্রিল বাংলায় তারিখ হিসেবে পঁচিশে চৈত্র চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দ সোমবার, এই দিনই হতে যাচ্ছে বছরের সবচেয়ে দীর্ঘতম সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণ শুরু হওয়ার ঠিক বারো ঘন্টা আগে শুরু হবে তার সূতককাল। আটই এপ্রিল রাত্রি নটা বারো মিনিট থেকে শুরু করে রাত্রি দুটো বেজে বাইশ মিনিট পর্যন্ত এই সূর্যগ্রহণ থাকবে। আর বাংলাদেশের সময় অনুসারে এই সূর্যগ্রহণ শুরু হবে রাত্রি নটা বেজে বিয়াল্লিশ মিনিটে এবং শেষ হবে দুটো বেজে বাহান্ন মিনিটে। এর মধ্যে মূল গ্রহণের যে সময় সেটা ভারতীয় সময় অনুসারে থাকবে মধ্যরাত্রি দুটো বেজে বারো মিনিট থেকে শুরু করে দুটো বেজে বাইশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এক্ষেত্রে প্রায় দশ মিনিট পর্যন্ত গাঢ় অন্ধকারে তলিয়ে থাকবে পুরো পৃথিবী। আর সব মিলিয়ে পাঁচ ঘন্টা দশ মিনিট পর্যন্ত চলতে থাকবে এই সূর্যগ্রহণ। তো চলুন এবার দেখে নেওয়া যাক বিশ্বের কোন কোন দেশ থেকে এই সূর্যগ্রহণটি পুরোপুরিভাবে দেখা যাবে বা সরাসরি দেখা যাবে। মেক্সিকোর প্রশান্ত মহাসাগরীয় উপকূল, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্রের বিস্তীর্ণ এলাকা, পশ্চিম ইউরোপের বিভিন্ন দেশ থেকে এই চন্দ্রগ্রহণটি সরাসরি দেখা যাবে বলে জানা যাচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাস শহরে স্থানীয় সময় যখন একটা বেজে সাতাশ মিনিট তখনই এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণটি প্রথম দেখা যাবে। তবে রাত থাকার কারণে ভারত, বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার দেশগুলো থেকে এই সূর্যগ্রহণটি সরাসরি দেখা যাবে না। তবে এই গ্রহণের প্রভাব একই রকম থাকবে বলে জানিয়েছে জ্যোতির্বিজ্ঞানীরা। তো আশা করি সমস্তটা বুঝতে পারলেন। এখনকার মতন এইটুকুই। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো আপডেট নিয়ে।